Honda Grace, এটা মাত্র পাঁচ লাখ টাকা দিলেই আপনি নিতে পারবেন। ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটাও আলফা, প্রিয়াস আলফা, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা মাত্র সাত লাখ টাকা দিলেই নিতে পারবেন। আলফার দুই হাজার একুশের মডেল, মাত্র চল্লিশ লাখ টাকা দিলেই, ডাউন পেমেন্ট দিলেই আপনি নিতে পারবেন। এই গাড়িটা আপনি শুধু সাত লাখ টাকা দিলেই নিতে পারবেন, সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন। ফিল্ডার আমাদের কাছে এক্স, জি এবং কি ডাব্লিউ এক্স ডি, এই তিনটা প্যাকেজই আমাদের কাছে আছে, সবগুলি স্টকে আছে এবং কি কালার ভেরি করে।
সবগুলো স্টকে আছে,
করোলা ক্রস একুশ থেকে পঁচিশ পর্যন্ত আছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকে স্বপ্ন দেখতেছেন অনেকদিন ধরেই গাড়ি কিনবেন, বাট বাজেট কম, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আবার অনেকেই আপনারা চিন্তা করতেছেন রিকন্ডিশন গাড়ি কিনবেন, কোথা থেকে নেবেন, অকশন শিট কি ভেরিফাই করতে দিবে কিনা, বা অরিজিনাল মাইলেজে পাবেন কিনা, বা অরিজিনাল অকশন শিটে পাবেন কিনা, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু তারা গাড়িগুলো দিচ্ছে। এবং সবথেকে মজার বিষয়, Honda Grace দুই হাজার ষোলো মডেলের গাড়ি জাস্ট পাঁচ লক্ষ টাকা দিলে আপনারা নিতে পারবেন। এবং অন্যান্য কিছু গাড়ি আছে লাইক আপনার আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। তো ফুল ভিডিওটা দয়া করে ভালো করে দেখবেন, আশা করি এই ভিডিওতে আপনাদের স্বপ্নটা পূরণ হয়ে যাবে। আজকের এই ভিডিওটা সত্যি অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা ইউজ গাড়িও দেখাবো, রিকন্ডিশনও দেখাবো। বাট ইউজ গাড়ির ক্ষেত্রেও যে ব্যাংক লোন হয় সেটা মূলত আজকের ভিডিওতে দেখাবো। লাইক আপনার এই যে দুই হাজার ষোলো মডেলের একটা Honda Grace, আপনি চাইলে ফুল ক্যাশও নিতে পারবেন। আর যদি চান যে না ভাই আমার অত টাকা নাই, আমার জাস্ট পাঁচ লাখ টাকা আছে, মানে আমার একটা আর ওয়ান ফাইভ কেনার টাকা আছে, তো আপনার বাইক কেনার টাকা থাকলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
রাইট,
জাস্ট পাঁচ লক্ষ টাকা দিবেন, বাকিটা ব্যাংক লোন। মডেল ইয়ার কত রনি ভাই এটার?
এটা দুই হাজার ষোলোর গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে ব্যাংকারের, ব্যাংকের ম্যানেজারের, উনি আমার কাছ থেকে একটা গাড়ি নিছে অলরেডি, ক্রস, করোলা ক্রস।
আচ্ছা, রিকন্ডিশন নিছে, আচ্ছা
হ্যাঁ, এক্সচেঞ্জে গাড়িটা আমি পাইছি। হ্যাঁ, ফার্স্ট হ্যান্ড কিন্তু ওনারই, উনি রিকন্ডিশন নিছিল গাড়িটা।
বুঝতে পারছি। আর রনি ভাই তো অনেক পুরাতন ব্যবসায়ী, আর রনি ভাইকে তো অনেকেই চিনবেন, আমার ভিডিও যারা কম বেশ দেখেন। আর উনি নিজে মূলত ইম্পোর্টার, ভালো ভালো গাড়ি ইম্পোর্ট করে থাকে।
আর নোমান ভাই, যে কোনো গাড়ি নেন আপনি চেক করে নেওয়ার সেই সুযোগ সুবিধা আছে।
জি অপশন আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার কথা হচ্ছে যে হ্যাঁ, গাড়ি তো টুকটাক সমস্যা থাকতেই পারে, যে কোনো জায়গা থেকে নেন, চেক করে নিলে আপনাদের জন্য সব ইজি হবে। এটার পেপারসে কি অবস্থা রনি ভাই?
পেপারস আপডেট আছে।
এটার প্রাইস কত পড়তেছে?
প্রাইস হচ্ছে সতেরো বিশ, ফুল ক্যাশ সতেরো লক্ষ বিশ হাজার টাকা, ডাউন পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি গাড়ি নেওয়া যাবে।
এটা হচ্ছে ফুল ক্যাশ। আর কেউ ডাউন পেমেন্ট দিতে চাইলে পাঁচ লাখ দিলেই তার হয়ে যাচ্ছে। আর এখানে একটা প্রিয়াস আছে, কালারটা হচ্ছে মিকা ব্লু, বাট ব্ল্যাক বোঝা যাচ্ছে আর কি।
প্রিয়াস আলফা, এটা হচ্ছে মিকা ব্লু, মিকা ব্লু। হ্যাঁ, একটু সামনে যদি দেখান,
হ্যাঁ, আমরা সামনে যাব। এটা হচ্ছে কি আমি একটু বলি, এটা একটু আগে ভাইয়াদের পার্কিং থেকে আসছে। ব্ল্যাক গাড়িতে এমনিতে ধুলাবালি থাকে, পাশাপাশি আমরা মেন রোডের সাথে করতেছি, এখানে তো একটু ধুলাবালি বেশি, এই জন্য একটু ধুলাবালি আছে। এটা যখন ক্লিন করে দিবে এটা কিন্তু খুবই জোস হয়ে যাবে। মডেলের কত এটার?
এটা ষোলো, এটাও বাইশে রেজিস্ট্রেশন, এটা Prius Alpha.
আলফা এটা না? তো এটা হচ্ছে আলফা সেভেন সিট।
আমাদের এক বড় ভাই চালাচ্ছে, এখনো চালাচ্ছেন উনি, এখনো চালাচ্ছেন উনি, হ্যাঁ উনি এখনো চালাচ্ছেন।
ও এখনো চালাচ্ছে, বুঝতে পারছি। তো এখনো চালাচ্ছে। তো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ অল অপশন অটো। আর ব্যাকডালাটা খুললে আর ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন প্যাডগুলো কিন্তু অনেক ভালো, হ্যাঁ সিট কভার, আর এটা কিন্তু অরিজিনাল সিটে আছে। ভাই ব্যাকডালাটা একটু খোলান
অবশ্যই
তাহলে এই যে এটার ইটা দেখতে পাইলে দেখেন, এই যে এটা কিন্তু এখন মিকা ব্লু বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্ল্যাক প্লাস মিকা ব্লু বোঝা যায় আর কি, মানে original mica blue but ব্ল্যাকের একটা ই শেড আসে আর কি।
অরিজিনাল পিকআপ, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের শেড আছে।
তো এটা ভাই ফুল ক্যাশে কত দিবেন?
এটা ফুল ক্যাশে হচ্ছে বাইশ লক্ষ টাকা আমরা চাচ্ছি।
আর ডাউন পেমেন্ট দিলে
ডাউন পেমেন্ট দিলে সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই।
এটা নিতে পারবে আর কি। আচ্ছা, তো ইউজ গাড়ির ক্ষেত্রে কিন্তু আজ থেকে এক দেড় বছর আগেও লোন হতো না, এখন কিন্তু একবার ইজিভাবে লোন হয়। তো আপনারা দেখতে পারেন। দেন হচ্ছে আমরা এক্সিও দেখাবো, এটা হচ্ছে হাইব্রিড চোদ্দোর মডেল।
নোমান ভাই, এই এক্সিওটা দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ভিতরে হচ্ছে বেজ অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি প্রাইসটা।
আচ্ছা, তো এটা হচ্ছে মডেল কত?
এটা হচ্ছে হাইব্রিড একটা ইউনিট, খুবই নিট অ্যান্ড ক্লিন গাড়ি, রেজিস্ট্রেশন উনিশে, উনিশে, হ্যাঁ
হুম হুম রেজিস্ট্রেশন কত ভাই? রেজিস্ট্রেশন হচ্ছে উনিশে, ব্ল্যাক এবং বেজ ইন্টেরিয়র।
এ হ্যাঁ হ্যাঁ আর চলছেও কম, বাউন্ন হাজার চলছে ভাই।
আর এটা তো জাপান বাংলাদেশ মিলে, তো জাপান বাংলাদেশ মিলে মাত্র বান্ন হাজার চলছে, লিমিটেড ইউজ হয়েছে আর কি।
হ্যাঁ, জাপান বাংলাদেশ মিলে বাউন্ন হাজার চলছে, হ্যাঁ বাউন্ন হাজার চলছে।
আর যেটা বললাম আর কি, যেহেতু রোড সাইড ধুলাবালি আছে, এগুলা নেওয়ার সময় একবার শোরুম কন্ডিশন করে দেবে। প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা চোদ্দো সত্তর, চোদ্দ লক্ষ সত্তর, চোদ্দোর গাড়ি, অনেক কমে কিন্তু।
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা একবারে আপনার। এটা এটা কি সোল্ড আউট না এটা?
হ্যাঁ সোলার, হ্যাঁ সোলার।
আচ্ছা, দেন হচ্ছে আমরা আপনার রিকন্ডিশন ইউনিটগুলো দেখাচ্ছি। প্রথম আমরা করোলা ক্রসটা দেখাই। ভাইদের কাছে তো অ্যাভেলেবেল আছে করোলা ক্রস,
করোলা ক্রস একুশ থেকে পঁচিশ পর্যন্ত আছে আমাদের কাছে। ইয়ারিস ক্রসও আছে, ইয়ারিস ক্রস, এটা ছোটটা।
প্রতিটা প্যাকেজই আছে ইয়ার। আচ্ছা, এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে তেইশের, ফুল লোডেড গাড়ি, জেড লেদার প্যাকেজ, ফাইভ পয়েন্টের গাড়ি,
তো এটা হচ্ছে ফুল লেডার, আপনার প্যানোরামিক সানরুফ না?
প্যানোরামিক,
এটা মডেল হচ্ছে তেইশ, আর অপশন গেট কত?
অপশন গেট ফাইভ পয়েন্টের গাড়ি, ফাইভ পয়েন্টের গাড়ি।
ফাইভ পয়েন্টের গাড়ি, মাইলেজ কত?
মাইলেজ আছে আছে বোধহয় অ্যারাউন্ড চল্লিশ, ফর্টি থাউজেন্ড।
চল্লিশ। আচ্ছা, প্রাইস কত পড়তেছে ভাই?
প্রাইস হচ্ছে এটার ফিফটি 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 লাখ।
ফিফটি। তার মানে হচ্ছে আপনার দশ লাখ টাকা দিলে, ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবে।
হ্যাঁ, ডাউন পেমেন্ট দিলেই হবে। এবং কি আমি আরেকটা কথা বলি নোমান ভাই, আমাদের কাছে একুশের গাড়ি, বাইশের গাড়ি আছে চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ লাখে, সর্বনিম্ন চৌত্রিশ, চৌচল্লিশ লাখে আছে।
জি, মানে সর্বনিম্ন চৌচল্লিশ লাখ। তো দেখেন অনেক জায়গায় দেখবেন যে আপনার বিক্রয় ডট কম বা এইসব জায়গায় যে দুই হাজার একুশের করোলা ক্রস সেকেন্ড হ্যান্ড মার্কেটে ছেচল্লিশ লাখ টাকা দাম দিছে, আবার টাইটেলে দিছে দশ লাখ টাকা কম বা পনেরো লাখ টাকা কম।
জি রাইট, কম,
তো আপনারা কিন্তু আলটিমেটলি ওটা নিয়ে ঠকে যাচ্ছেন, কারণ যেখানে একটা রিকন্ডিশন গাড়ি আপনি চৌচল্লিশে পাচ্ছেন, আপনি কেন ওটা চৌচল্লিশ বা ছেচল্লিশ দিয়ে নেবেন?
হুম চৌচল্লিশে পাচ্ছেন, হ্যাঁ রাইট।
ওটার দাম সর্বোচ্চ হওয়া উচিত পঁয়ত্রিশ লাখ। তো বিষয়টা হচ্ছে যে আমার কথা হচ্ছে যে যেখান থেকে গাড়ি নেন একটু সার্চ করবেন যে এটার অ্যাকচুয়াল রিকন্ডিশন প্রাইস কত, অন্যান্য জায়গায় কীরকম প্রাইস সেল হচ্ছে, তারপর আপনি ডিসিশন নেবেন। দেন হচ্ছে আমরা একটা প্রিয়াস দেখাবো, এটা মডেল ইয়ার কত?
এটার মডেল মডেল একটা হচ্ছে দুই হাজার বিশে, আমাদের কাছে উনিশ, বিশ, একুশ, বাইশ, এই মডেলগুলোর চারটা প্যাকেজে বিভক্ত আছে। এটা যেমন এটা হচ্ছে আপনার এস এপি প্লাস, আমাদের কাছে এস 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 প্যাকেজ আছে, এ টুরিং আছে, এস টুরিং আছে, বডি বডি সহ, এবং কি আপনার সেন্সর আছে, হ্যাঁ সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, হ্যাঁ
হুম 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 বুঝতে পারছি। এটা হচ্ছে বডি কিট সহ না? সেন্সর আছে, আচ্ছা পার্কিং সেন্সর। এটার ভিতরে কিন্তু দেখেন, আসলে রিকন্ডিশন গাড়ি তো দেখানোর কিছু নেই, এগুলো হচ্ছে আপনি আসবেন, অপশন শিট চেক করবেন, তারপর সার্ভিস সেন্টারে যাবেন, তারপরে নেবেন।
রাইট নেবেন।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লক্ষ টাকা। এটাও প্রায় দশ এগারো লাখ টাকা দিলে নিতে পারবে, সাত আট টাকা দিলেও নিতে পারবে।
হ্যাঁ, এটা সাত আট লাখ টাকা দিলে নিয়ে নিয়ে নেওয়া।
আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো হলো আপনার
এবার আমরা দেখি ইএক্স প্যাকেজ, একটা সিলভার কালার, এটার মধ্যে সাদাও আছে আমাদের কাছে, পুশ স্টার্ট, একটা এক্সিও হাইব্রিড ইউনিট।
হুম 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 আচ্ছা হুম হুম এটা মডেল কত বলেন ভাই?
এইটার মডেলটা হচ্ছে দুই হাজার উনিশের, হ্যাঁ আমাদের কাছে বিশেরও আছে, বিশেরও আছে, ফোর পয়েন্টের গাড়ি।
দুই হাজার উনিশের মডেল, বিশেরও আছে। এগুলোর কালার কি অ্যাভেলেবেল আছে? অন্যান্য কালার ভাই, সাদা, ব্ল্যাক
হ্যাঁ হ্যাঁ সাদা আছে, ব্ল্যাক আছে, ডাব্লিউ এক্স বি। হ্যাঁ এখনই আমি দেখাতে চাচ্ছি, আমাদের কাছে ডাব্লিউ এক্স বি আছে।
সবই আছে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে আপনার তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা। তো এটা কত টাকা দিয়ে নিতে পারবে?
হুম, তেইশ লক্ষ। এইটা এটা মিনিমাম আপনার সাত লাখ টাকা দিলেই হয়ে যাবে।
ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে। আচ্ছা, এখানে হচ্ছে একটা নোয়া আছে।
এইখানে আমরা দেখতেছি একটা নোয়া আছে, পঁচিশটা টু ডোর পাওয়ার, এই সিলভার কালার আছে, পার্ল কালার আছে আমাদের কাছে, মিকা ব্লু আছে, উনিশ বিশ একুশ বাইশ, এটা বিশের একটা গাড়ি, এটার দামটা হচ্ছে বত্রিশ লক্ষ টাকা, বত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস, আর এটাও হয়তো সাত আট লাখ টাকা দিয়ে নিতে পারবে না?
আচ্ছা, এখন আমরা দেখাচ্ছি একটা W X B Corolla W X B one point eight litre, হ্যাঁ যেটা ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, দুই হাজার বিশের একটা ইউনিট, রাইট, সবচেয়ে হাই প্যাকেজ।
Corolla, এটা সব থেকে হাই প্যাকেজ, এটা সব থেকে হাই প্যাকেজ। আচ্ছা, তো এটাতে হচ্ছে আপনার নিচে নিকেল পাচ্ছেন,
এটা এটা নিকেল আছে, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, এবং কি ভিতরে আছে seat seat leather leather seat, লেদার সিট
হুম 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 প্রজেকশন হেডলাইট আছে, পার্কিং সেন্সর আছে, seat হচ্ছে লেদার, আর অরিজিনাল যে প্লেয়ার সেটাও কিন্তু এটার সাথে আছে।
সেটাও আছে,
হ্যাঁ, মাইলেজ হচ্ছে আপনার উনচল্লিশ হাজার, দেখেন যা আছে তা।
যা আছে তাই।
আর এগুলো তো আপনি চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি অবশ্যই অবশ্যই।
দেখেন, তো আপনার গাড়ি আপনার কিন্তু যাচাই বাছাই করে নিতে হবে। আমরা যথেষ্ট ট্রাই করি ভালো ভালো গাড়ি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, রনি ভাইরও আপনার চেষ্টা করে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ পঞ্চাশ। এটাও হয়তো বা আপনার কত সাত আট লাখ টাকা।
আসলে কিছু না কিছু আমি করতে পারবো ইনশাআল্লাহ, অনার করতে।
আচ্ছা, কিছুটা অনার করতে পারবেন। আচ্ছা,
এবার আমরা দেখাচ্ছি একটা Noah G G same like W X B, এটা এটা ডাব্লিউ এক্স বি না, বডি কিট আছে, নিকেল আছে, হ্যাঁ সাইডেও বডি কিট আছে, হ্যাঁ এটা G package, push start, two door power, hybrid unit, এটা দুই হাজার বিশের মডেল, এটাও বিশের, এটা এক্স প্যাকেজ, এটা জি প্যাকেজ।
আরেকটা Noah, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বডি কিট আছে আর কি, বুঝতে পারছি। hmm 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 Model কত ভাই এটা? এটা তো বিশের। আচ্ছা, ওইটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে, এটা প্রাইসটা পড়বে আপনার চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ পঞ্চাশ।
জি জি
আচ্ছা, তো দুইটা অপশনই আছে, মানে দুইটা প্যাকেজই আছে, আপনাদের যেটা ইচ্ছে সেটা আপনারা, স্কোয়ারও আছে,
আমাদের কাছে স্কোয়ারও আছে নোমান ভাই, জিআই আছে, এক্সআই আছে, জিআই প্রিমিয়াম আছে, হ্যাঁ সবগুলো প্যাকেজই আমাদের কাছে আছে।
হ্যাঁ মানে সবগুলো প্যাকেজই আছে, বুঝতে পারছি। আচ্ছা, সব থেকে দামি গাড়ি
এবার দেখাচ্ছি নোমান ভাই আলফার্ড, জি এক্সিকিউটিভ লাউঞ্জ, এই গাড়িটা আপনার ফুল লোডেড গাড়ি এবং কি ফুড স্টেপ আছে।
হুম আচ্ছা, আসে না।
সব গাড়িতে কিন্তু ফুড স্টেপ আসে না, ঠিক আছে? এই গাড়িটাতে ফুড স্টেপ আছে এবং কি একুশের দুই হাজার একুশের একটা ইউনিট, হ্যাঁ দুই হাজার একুশের একটা ইউনিট।
হুম হুম হুম
এটার আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি আপনাকে। প্রাইসটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা হচ্ছে আপনার এক কোটি দশ লাখ টাকা আস্কিং প্রাইস, এক কোটি দশ লাখ টাকা।
আস্কিং প্রাইস, আসার পর কম হবে।
অবশ্যই আসলে আমি আপনি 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 মার্কেট এখন মার্কেটে এটা একটু ভেতরে কি দেখাবেন কাইন্ডলি প্লিজ?
আর এটা মনে হয় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা দিলে নিতে পারবে। হ্যাঁ, ভিতরে আছে, ঢোকা যাবে, ঢোকা গেলে তো অবশ্যই দেখাবো।
হ্যাঁ ঢোকা যাবে। হ্যাঁ
আমি তো চাই ভালো করে দেখানোর জন্য, কিন্তু আসলে রিকন্ডিশনের শোরুম তো একটু কনজেস্টেড থাকে, তো এই জন্য আসলে হ্যাঁ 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 রাখার জায়গা থাকে না।
ভাই, আমরা গাড়ি তো গাড়ি তো রাখতে পারতেছি না, বুঝছেন?
আর এগুলো তো আসলে আবার দেখানোর কিছু নাই রিকন্ডিশন ইউনিট, কারণ সবাই তো গাড়ির সম্বন্ধে জানেন। এটা যাচ্ছে আপনি অপশন শিটটা এটা টান দিলে হবে না,
এটা এমনি টান দিল না,
ও এটা অফ করা আছে, কারণ অনেকে হয়তো বা
আস্তে আস্তে ওই দিকটা দেখে একটু লাগিয়ে দেবে।
না লাগে যাবে ভাই, লাগে যাবে।
হ্যাঁ একটু ভেতরটা দেখেন, সানরুফ, মুনরুফ, হ্যাঁ ceiling TV, central A C,
আচ্ছা, সো এই যে দেখেন, হ্যাঁ, তো এটা হচ্ছে sunroof, moonroof, ceiling টিভিটা কিন্তু অনেক বড়, এবং একটা আপনার অ্যালফার্ডে যা যা অপশন থাকে সবই কিন্তু আছে।
অ্যালফার্ডে, হ্যাঁ হ্যাঁ অ্যালফার্ডে যে যে অপশন থাকে, সিটগুলো কিন্তু সবই পাওয়ার,
এই যে দেখেন, হ্যাঁ, প্রতিটা সিটই তো সামনের গুলো না, সামনের আর মিডলের গুলো, পিছনের গুলো, পিছনের গুলো হচ্ছে পাওয়ার।
সামনের ওই পেছনের গুলো পেছনের গুলো এবং কি ফুড স্টেপ আছে।
তো এটাতে ফুট এই যে এটা না, আচ্ছা,
আপনি আপনি হ্যাঁ ফুড স্টেপ আছে, হ্যাঁ আপনি চাইলে ফুড স্টেপও ইউজ করতে পারবেন।
তো এটা হচ্ছে আপনার যখন এটা অন করা থাকবে তখন হচ্ছে ফুট স্টেপটা চলে আসবে আর কি, যেহেতু এখন অফ করা আছে, কারণ অনেকে এটা টেনে টানে আর কি, তখন এটা সমস্যা হয়ে যায়।
হ্যাঁ চলে আসবে, অফ করা আছে।
তো এটা তো জানলেনই। আর এর বাইরে তো ভাইদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে, আমরা জাস্ট কারেন্ট স্টকটা দেখা দিচ্ছি। এখানে একটা আপনার ফিল্ডার আছে।
এইবার দেখাচ্ছি একটা ফিল্ডার, ফিল্ডার জি মানে ইএক্স প্যাকেজ, প্রজেকশন হেডলাইট সহ।
হুম
এটা সাদা কালারের একটা গাড়ি, হোয়াইট কালার। আর এর পাশাপাশি আমাদের কাছে এক্সও আছে, এক্সও আছে, চাবিতে স্টার্ট, সব প্যাকেজ।
আচ্ছা, মানে সব প্যাকেজই রাখছেন, বুঝতে পারছি।
এটা পুশ স্টার্ট, হ্যাঁ এটা পুশ স্টার্ট।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বো টোয়েন্টি ফোর লাখস, চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এক্স নিলে আরো আরো কিছু কম আছে, কম পাবেন।
আচ্ছা, দেন হচ্ছে একটা রেড ওয়াইন কালারের।
এবার দেখাচ্ছি একটা ডাব্লিউ এক্স বি কালার আছে আমাদের কাছে, হাইব্রিড ইউনিট, হ্যাঁ ফুল লোডেড গাড়ি।
হুম হুম গাড়িটা কিন্তু সুন্দর।
ভিতরে আপনি একটু কাইন্ডলি একটু, এটা ফোর পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভেরও আছে।
এটা অপশন রেট কত ভাই? এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ এই এগুলো আমি ফোনে আপনাকে বলে দিব।
কত? ফোন দে। আর এখন এমন একটা গাড়ি দেখাবো, এটা অনেকে হয়তো বা দেখছেন, মানে এত জোস একটা নিশান এক্সট্রেইল, এটা দেখার পর আপনার মনে হয় না কোনো নিশান এক্সট্রেইল আপনার ভালো লাগবে।
এই গাড়িটার প্রাইসটা আমি বলবো।
মানে এটার ফ্রন্ট লুকস দেখেন, সাইড লুকস বলেন, জি ই পাওয়ার না, আচ্ছা এই যে দেখেন, তো ভিতরের কন্ডিশন দেখলেই বুঝবেন।
এটা এটা আসলে ই পাওয়ার, হ্যাঁ ই পাওয়ার, হ্যাঁ ই পাওয়ার। ভেতরটা একটু কাইন্ডলি দেখেন, সানরুফ মনরুফ, সানরুফ খোলা যায় এটা।
দেখেন জাস্ট অসাধারণ একটা গাড়ি, জাস্ট অসাধারণ। একটু কমেন্টস করে জানান এটা কি গাড়ি, হ্যাঁ একটু কমেন্টস করে জানান।
এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। আমার মনে হয় এটা আপনার হ্যারিয়ারকেও মাইর খাওয়া দিবে তার লুকসের জন্য।
ইলেকট্রিক ভেহিকেল। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, রিয়ার এসি ভেন্ট,
সিটি হিটার কিন্তু পেছনেও আছে, সামনেও আছে, সামনেও।
পিছনেও সামনেও আছে।
হ্যাঁ, অবশ্যই ফোন করলে আমি আরো আরো ডিটেলস আমি দিতে পারবো।
আচ্ছা, আরো ডিটেলস দিবেন আর কি। হ্যাঁ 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 প্রাইস কত পড়তেছে ভাই এটার?
ফুল লোডেড গাড়ি কিন্তু, ফুল লোড একদম।
হ্যাঁ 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 প্রাইস কত?
এটার প্রাইসটা পড়ে সেভেন্টি থ্রি। অবশ্যই আসলে আমরা, হ্যাঁ সেভেন্টি থ্রি।
তিয়াত্তর লক্ষ টাকা, কিছুটা অনার করবেন।